নিশ্চয়ই এ ব্যাপারে কারো কোনোই সন্দেহ নেই যে কাঁঠাল অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। অত্যন্ত পুষ্টিকর এই খাবারটি খেলে আপনার শরীরের অনেক রোগ যেমন ভালো হবে, তেমনই এটি ভুলভাবে খেলে অনেক মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। কাঁঠাল খাওয়ার পরে অনেক মানুষের অভিযোগ থাকে তাদের বমি হয়ে গিয়েছে, তাদের পেট ব্যথা করছে কিংবা অন্যান্য সমস্যাগুলো বাড়ছে, যার কারণ হচ্ছে কাঁঠাল খাওয়ার সঠিক যে নিয়ম বা পদ্ধতি তা তারা মানছেন না বা কাঁঠাল খাওয়ার পরে ভুল কিছু খাবার খাচ্ছেন। আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কাঁঠাল খাওয়ার উপকারিতা সম্পর্কে। এছাড়াও জানতে পারবেন এমন পাঁচ খাবার সম্পর্কে যা কাঁঠাল খাওয়ার সাথে বা আগে পরে খেলে পেটে বিষক্রিয়া ঘটতে পারে, মানুষের মারাত্মক অবস্থা হয়ে যেতে পারে। কোন সেই পাঁচ খাবার জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিউয়ার্স, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদেরকে ফলো করবেন। এছাড়া ভিডিওটি ডাউনলোড করে রাখুন, পরবর্তীতে আপনাদের অনেক কাজে আসবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, আর ভিটামিন এ যে আমাদের চোখের স্বাস্থ্যের জন্য কতটা ভালো তা নিশ্চয়ই আপনারা জানেন। ফাইবার ভালো হওয়ায় কাঁঠাল ফাইবারের খুব দুর্দান্ত উৎস। ফাইবার সমৃদ্ধ খাবারগুলো খেলে কোষ্ঠকাঠিন্যের জন্য আর কষ্ট পেতে হবে না। কাঁঠাল কিন্তু তেমনই একটি খাবার যা খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। আপনাদের মধ্যে এমন অনেকেই কিন্তু আছেন যারা আলসারের রোগী। প্রাকৃতিকভাবে আলসার নিরাময় করতে কাঁঠাল খাওয়া উচিত। কাঁঠাল খেলে প্রাকৃতিকভাবে পেটের ভেতরে হয়ে থাকা ঘা কিংবা আলসারের সমস্যা নিরাময় হতে শুরু করে। বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয় তা কাঁঠালে পেয়ে যাবেন। এছাড়াও কাঁঠালের এই মৌসুমে নিয়ম করে আপনি যদি কাঁঠাল খেতে পারেন, আপনি হৃদরোগ এবং ডায়াবেটিসের মতো ঝুঁকির হাত থেকে বাঁচতে পারবেন। তবে মনে রাখবেন, যাদের ডায়াবেটিস নেই তারা কাঁঠাল খেলে এটি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনতে পারে। অন্যান্য সুগার জাতীয় খাবারের পরিবর্তে আপনি কাঁঠাল খান, ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। কিন্তু যদি আপনি ডায়াবেটিস হয়ে যাওয়ার পরে কাঁঠাল খান, এটি কিন্তু আবার আপনার রক্তের সুগারের মাত্রাকে বাড়িয়ে দেবে। যাদের খুবই সুইট ক্রেভিংস হয়, মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছে করে কিন্তু ডায়াবেটিস নেই, তারা তো ভালোভাবেই জানেন বেশি মিষ্টি খেলে ডায়াবেটিস হয়ে যেতে পারে। তারা কাঁঠাল খাবেন, মিষ্টির চাহিদা পূরণ হবে, কিন্তু ডায়াবেটিস হওয়ার আশঙ্কা থাকবে না। বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আবার আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে থাকে। কাঁঠালে উচ্চ মাত্রায় পটাশিয়াম আছে। ডায়াবেটিস রোগীরা কম মাত্রায় খেতে পারলেও উচ্চ রক্তচাপের রোগীদের জন্য সুখবর। উচ্চ রক্তচাপের রোগীরা কাঁঠাল খাবেন নিয়ম করে, এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে। হৃদরোগের পাশাপাশি স্ট্রোকের ঝুঁকিকে একেবারেই কমিয়ে দিতে পারে কাঁঠাল। কাঁঠাল খেলে দীর্ঘক্ষণ পর্যন্ত আপনার পেট ভরা থাকে, যার ফলে অস্বাস্থ্যকর খাবার খাওয়ার ইচ্ছে আপনার মধ্যে দমন হয় এবং ওজনটাও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে কাঁঠাল। কাঁঠালের এই মৌসুমে সকালবেলা বাসি পেটে বারো থেকে পনেরো দানা কাঁঠাল খাবেন, সকালের নাস্তা খাবেন না। পনেরো দিনের মধ্যেই ওজনটা কন্ট্রোলে চলে আসবে। তবে কাঁঠালের দানা যদি বড় হয় সেক্ষেত্রে দশ দানা পর্যন্ত খাবেন, পনেরো দানা খাবেন না। প্রচুর পরিমাণে ভিটামিন সি মেলে কাঁঠালে, আর ভিটামিন সি আমাদের ত্বক ও চুলকে সুন্দর রাখতে সাহায্য করে থাকে এবং রোদের ক্ষতিকারক প্রভাব থেকে আমাদের শরীরকে রক্ষা করে। মনে রাখবেন, প্রকৃতি আমাদেরকে সিজনে সিজনে যে ফলগুলো দেয় সেই ফলগুলো কিন্তু খাওয়া উচিত। যদিও খুব অল্প সময়ের জন্য এই ফলগুলো পাওয়া যায়, কিন্তু এগুলো খেতে ভুলবেন না, কারণ নির্দিষ্ট সময়ে এই ফলগুলোর মধ্যে এমন কিছু পুষ্টিকর উপাদান রয়েছে যা সারা বছর আপনার শরীরকে সুস্থ রাখার জন্য ভূমিকা রাখতে পারে। কাঁঠালে বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি আপনাদেরকে মৃত্যুর ঝুঁকির হাত থেকে রক্ষা করে। ক্যান্সারের সেল শরীরে বাসা বাঁধতে দেয় না। ফ্রি রেডিক্যালসের হাত থেকে আমাদের দেহকে রক্ষা করতে দারুণ ভূমিকা রয়েছে কাঁঠালের। এছাড়াও কাঁঠাল খেলে রাতকানা রোগ প্রতিরোধ হয়। কাঁঠালে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠনের জন্য খুবই দরকারি। এটি হাড়কে শক্তিশালী করে, দাঁত মজবুত করে এবং যদি কারো হাড়জনিত ব্যথা ইত্যাদি সমস্যা থেকে থাকে তা দূর হয়ে যায়। সর্বশেষে কাঁঠালের গুণাবলী সম্পর্কে বলতে গেলে বলতে হবে, এটি পরিপূর্ণ আয়রন ও খনিজে ভরপুর একটি খাবার, যা খেতে পারলে রক্ত স্বল্পতার সমস্যা, বুক ধরপড় করা, হাত পা কাঁপা, ত্বক মলিন হয়ে যাওয়া কিংবা শরীর ফ্যাকাশে হয়ে যাওয়া, কোনো কাজে মন না বসা, অবসাদগ্রস্ততা, ক্লান্তি, দুর্বলতা ইত্যাদি সমস্যা যাদের মধ্যে থাকে সেই সমস্যাগুলো দূর করবে। শরীরে অক্সিজেন সংবহিত রক্ত সরবরাহ করবে কাঁঠাল। এই ছিল কাঁঠালের নানাবিধ গুণাবলী। কাঁঠাল রাতের বেলা খেলে অনেকের অসুবিধা হতে পারে, আবার একেবারে বাসি পেটে খেলে অনেকের অসুবিধা হতে পারে। বাসি পেটে খেলে যদি অসুবিধা হয় তবে ঘুম থেকে ওঠার পরে অন্য কোনো ফল যেমন খেজুর খেয়ে নিতে পারেন, পরে একটু জল খাবেন, এরপরে আধা ঘন্টা অপেক্ষা করে কাঁঠাল খেতে পারেন। আর যাদের অসুবিধা হয় না তারা চাইলে সকালবেলা বাসি পেটেও খেতে পারেন। আপনি যদি বড় দানার কাঁঠাল খান সেক্ষেত্রে দশ দানা, ছোট দানার কাঁঠাল হলে পনেরো দানা, এর চেয়ে বেশি খেতে যাবেন না এক বসায়, কারণ এতে ক্ষতি হতে পারে। যদি আবার খেতে ইচ্ছে করে সেক্ষেত্রে নির্দিষ্ট ব্যবধানে, অর্থাৎ সকালে খেলে পরে আবার বিকালে এই সমপরিমাণে খেতে পারেন। তবে ডায়াবেটিসের সমস্যা থাকলে প্রত্যেক বসায় আপনি চার থেকে পাঁচ দানার বেশি কাঁঠাল খাবেন না এবং দিনে একবারের বেশি খাবেন না। এবং সারাদিনে অন্যান্য চিনি মিষ্টি জাতীয় খাবারগুলোর প্রতি একটু নজর রাখবেন, কারণ যদি একদিনে বেশি মিষ্টি জাতীয় ফল খেয়ে ফেলেন তাতে করে কিন্তু ডায়াবেটিস বেড়ে যেতে পারে। এবারে বলছি কাঁঠাল খাওয়ার পরে কোন পাঁচ ধরনের খাবার খাওয়া নিরাপদ নয়। বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের খাবারকে মিশ্রণ করে খেতে বারণ করে থাকে। বিশেষ কিছু খাবার মিশ্রিত করে খেলে বিষক্রিয়া ঘটার সম্ভাবনা খুবই বেশি, তাই সতর্ক হতে হবে আমাদেরকে। শরীরের খেয়াল আমাদের নিজেদেরই রাখতে হবে যদি আমরা সুস্থ থাকতে চাই। কাঁঠাল খাওয়ার পরে একটি ফল খেতে বারণ করা আছে, আর সেই ফলটি হচ্ছে পেঁপে। কাঁঠালের সাথে কাঁচা অথবা পাকা পেঁপে কাঁঠালের আগে ও পরে কাঁচা অথবা পাকা পেঁপে খাবেন না। দুটো খাবারের মাঝে ব্যবধান থাকতে হবে এক ঘন্টা থেকে দু ঘন্টা।
কাঁঠাল খাওয়ার পরে পেঁপে খেলে শরীরে মারাত্মক অ্যালার্জি সৃষ্টি হবে, শরীর ফুলে ফুলে যেতে পারে। এর জন্য আপনাকে তাৎক্ষণিক ডক্টরের শরণাপন্ন হতে পারে। এছাড়াও এটি পেট খারাপ বা পেটের সমস্যা হওয়ার একটি অন্যতম কারণ। তাই কাঁঠাল ও পেঁপে একই সাথে পরিহার করুন। যেদিন কাঁঠালের সবজি খাবেন কিংবা পাকা কাঁঠাল খাবেন সেদিন ঢ্যাঁড়স একটু পরিহার করাই ভালো। কাঁঠালের সাথে ঢ্যাঁড়স খেলে এতে করেও আপনার পায়ে ব্যথা, শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়া, অ্যাসিডিটির পরিমাণ দেহের মধ্যে অতিরিক্ত বাড়া, এই সমস্যাগুলো হতে পারে। তাই কাঁঠালের সাথে ঢ্যাঁড়স অথবা ভেন্ডি এই খাবার পরিহার করতে হবে। তৃতীয় যে খাবারটি বলছি তা আমরা মোটামুটি অনেকেই জানি, কাঁঠালের সাথে দুধ নয়। ফলের সাথে দুধ খেলে অনেক ধরনের স্বাস্থ্য ক্ষতি হতে পারে। অনেকেই কিছু কিছু ফলের সাথে মিল্কশেক বানিয়ে খান, কিন্তু কাঁঠালের সাথে এই কাজটি করতে যাবেন না। কাঁঠাল ও দুধ পরপর খেলে পেটের মধ্যে গিয়ে বিষক্রিয়া হয়, শরীরে ফুসকুড়ি হতে পারে, পেট ফাঁপা বা পেট ফোলা হতে পারে, শরীরে সাদা সাদা দাগের মতো সৃষ্টি হতে পারে। যাদের ধবল রোগ হয়েছে তাদের তো কাঁঠালের সাথে দুধ খাওয়া একেবারেই উচিত নয়। এছাড়াও মাথায় রাখবেন, কাঁঠাল খাওয়ার পরে জল খাওয়াও উচিত নয়। কাঁঠাল খাওয়ার পরে চতুর্থ যে খাবারটি পরিহার করতে হবে তা হচ্ছে পান অথবা চুন। বেশিরভাগ মানুষই খাবার খাওয়ার পরে একটু পান মুখে দেওয়ার অভ্যেস থাকে, আর তার মধ্যে থাকতে পারে চুন। পেটের পাথর হওয়া, কিডনিতে পাথর হওয়া বা শরীরে স্টোন হওয়ার একটি অন্যতম কারণ হচ্ছে কাঁঠাল খাওয়ার পরে চুন বা পান জাতীয় খাবার খাওয়া। এই কাজটি ভুলেও করবেন না। সর্বশেষ খাবার হচ্ছে কাঁঠালের সাথে কাঁচা মধু। কাঁঠালের সাথে কখনোই মধু খেতে যাবেন না। কাঁঠাল এমনিতেই মিষ্টান্ন একটি খাবার, তার সাথে মধু খেলে শরীরে ডায়াবেটিসের মাত্রা খুব বাড়তে পারে, গ্লুকোজের পরিমাণ হঠাৎ করে বেড়ে গেলে শরীরের ক্ষতি হতে পারে। তো ভিউয়ার্স, এই হচ্ছে পাঁচ খাবার যা কাঁঠালের সাথে পরিহার করতে হবে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and.